নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী এটা রেকর্ড করুন ছাড়বেন আপনারা আমার কিচ্ছু করতে পারবে না ফিরা থাকিম এটা আমি বলে যাচ্ছি ও ফিরা থাকিম তো তুরের কথা ও নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না এই জমি চোর ওয়াকাফ জমি চোর ফিরা থাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তিনার বক্তব্য একটা শুনলাম তিনি বলছেন ওয়াকফ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি ও নির্লজ্জ প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 ওয়াকফের আইনকে পড়েনি 1954 সালের ওয়াকফের আইনকে এই নির্লজ্জটা পড়েনি পড়ার সময় কি করে পাবে তোলাবাজি করতে ব্যস্ত স্যান্ডো গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত নারদা সারদা নারদা টাকা নিতে ব্যস্ত ও নারদা টাকা নেবে না আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া আমি এই ভাষায় কিন্তু কথা বলিনি এবার আমাকে বলতে